নমস্কার আমি আজকে যে কবিতাটি আবৃত্তি করব সেটি লিখেছেন সুনীল গঙ্গোপাধ্যায় কবিতার নাম যা ছিল আবৃত্তি করছি আমি আগমনি সেন শুকনো নদীর জলে পা ডুবিয়ে দুপুরের ক্ষণিক কৌতুকে মন স্বচ্ছ হতে গিয়ে থমকে যায় পাথরের ছিটে স্রোতের মধ্যে বাদামের খোসা নদীর ওপার থেকে অনায়াসে নিরা নামনি মহিলাটি কুচি ফুল নিয়ে ফিরে আসে গাছের শিকড়ে রাখে সোয়েটার সিগারেট টেনে আমি মন খারাপ ধোঁয়া ছেড়ে ভেঙে দি বালির প্রাসাদ একদিন নদী ছিল চঞ্চল নর্তকি তার তীরে রমনীর লাশ ছিল আরো রমণীয় প্রবল ঢেউয়ের মতো হৃদয়ের ওঠা নামা ভুল ভাঙবার মতো অকস্মাত কুল ভেঙে পড়া নদীর ওপার ছিল দীর্ঘশ্বাস যত দূরে যায় নিরা মনে পড়ে এই নদীর তরঙ্গে তোমার শরীর খানি একদিন অপ্সরার রূপ নিয়েছিল জলের তর্পণে আমি ডুব দিয়ে পাতাল খুঁজেছি দেখেছি তা সদ্গ থেকে দূরে নয় কে কাকে হারায় তোমার বুকের কাছে নীল জল ছলছল সীমাহীন মায়া আমার নিভৃত সুখ আমার দুরাশা এখন শীর্ণ নদী বুকে বড় কষ্ট হয় জলের সম্মুখ ছাড়া নারীকে মানায় না নমস্কার